মাগুরা শুভেচ্ছা প্রিপারেটরি স্কুলের সামনে গতকালকের প্রচণ্ড বৃষ্টিতে এই রাস্তাটা মোটামুটি হাঁটু সমান পানিতে ডুবিয়ে গেছে। এখানে মাগুরার বেশিরভাগ ক্লিনিক এখানে অবস্থিত। এই ক্লিনিকে অসুস্থ রোগী সহ রোগীর স্বজনরা চরম দুর্ভোগে ভুগছেন। দেখেন এখানকার যে ড্রেনেজ ব্যবস্থা, ড্রেনেজ ব্যবস্থা থেকে আসলে পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা আপাতত নেই। যদিও অনেক বৃষ্টি হয়েছে, তবুও বৃষ্টি শেষও হয়েছে প্রায় দুই ঘন্টা হলো, কিন্তু তবুও এই রাস্তাটা দিয়ে পানি নিষ্কাশন হচ্ছে না। আজকে সদর হাসপাতালে যেসব রোগী আসবেন বা এই সব বিভিন্ন ক্লিনিকে যেসব রোগী আসবেন তাদের দুর্ভোগের শেষ নাই। এখানে যে পরিমাণে পানি, এই পানি কবে নামবে বা নামতে কতক্ষণ লাগবে তা আসলে আমরা কেউই জানি না। আসলে আমাদের অন্যান্য জেলা সহ মাগুরা জেলায় এই পানি নিষ্কাশন ব্যবস্থাটা অত্যন্ত দুর্বল। আমাদের যদিও আমাদের মাগুরার দুই পাশে দুইটি নদী আছে, তবুও এই জায়গাটাতে পানি নামার কোনো নাম নেই। আমাদের নদীগুলো খনন করার মাধ্যমে আমরা এই দুর্দশা থেকে পরিত্রাণ পেতে পারি। এই পানিগুলো যদি নদীতে চলে যেত খুব দ্রুত, তাহলে আসলে জনগণের এরকম দুর্ভোগের সৃষ্টি হতো না। এখান দিয়ে নিচে ড্রেন, তো মানুষ যখন আসবে কোথায় ড্রেন আর কোথায় রাস্তা মানুষ সেটা বুঝতে পারবে না। যে কোনো ধরনের দুর্ঘটনা এখানে ঘটতেই পারে। তো আপনারা আজ বা যখন পানি বেঁধে থাকে তখন যারা আসবেন অত্যন্ত সাবধানে এই পথটি অতিক্রম করবেন। ভাই, পানির কি অবস্থা?
পানি তো ভালোই হয়েছে।
ভালোই হয়েছে, চলাফেরা খুব ভালো হচ্ছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
<laughs> আচ্ছা।